চ্যাম্পিয়ন এডারসন। হ্যাঁ দর্শক, আবারও ফাইনাল ম্যাচে মাঠে নেমে চ্যাম্পিয়ন হয়েছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন। এই যেন এক মহা ফাইনাল। তুর্কির ক্লাব ফেনেরবাসে গিয়ে প্রথম ট্রফি জিতলেন ব্রাজিলিয়ান এই গোলরক্ষক, সেই সাথে ফাইনাল ম্যাচে রেখেছেন ক্লিন শিটও। দুই হাজার পঁচিশ তুর্কি সুপার কাপে জমজমাট ফাইনাল ম্যাচ, যেখানে এই হাই ভোল্টেজ ম্যাচে তাদের প্রতিদ্বন্দ্বী ছিল গ্যালাতাসর। তাদেরকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে শিরোপা জয় করেছে ফেনারবাস। উত্তেজনাপূর্ণ লড়াই, আধিপত্য দেখিয়েছে সবাই, সব মিলিয়ে একটা দাপুটে জয় পেয়েছে এডারসনরা। এই জয়ে বিশেষ আকর্ষণ ছিলেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন, কারণ তিনি অনেক সময়কাল ধরে ম্যানচেস্টার সিটিতে ছিলেন। ওইখানে প্রিমিয়ার লিগ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, এফএ কাপও। ঠিক এবার নতুন ক্লাবে গিয়েও এডারসনের হাতে ট্রফি, ফাইনালের বড় জয়, যেখানে মাঠে নেমে শুধু ট্রফি জিতেননি, করেছেন দুর্দান্ত পারফরমেন্স, রেখেছিলেন ক্লিনশিট। শিরোপা হাতে উচ্ছ্বাসিত সেলেসাও গোলকিপার এডারসন। নতুন ক্লাব, নতুন অধ্যায়, আর শুরুতেই সাফল্যের স্বাদ। আশা করি এডারসন এই ধারাবাহিকতাটা সব সময় বজায় রাখতে পারবে।